একুশে জুলাই শহীদ দিবসে যাওয়ার পথে DJ গান বাজিয়ে আবির উড়িয়ে নাচলেন তৃণমূল নেতা ও কর্মীরা। তৃণমূল কংগ্রেসের দুঃখের দিনেও অশ্লীল নাচে মাতলেন তৃণমূল নেতা ও কর্মীরা। উঠছে প্রশ্ন, তাহলে কি এটা আনন্দের দিন তাদের?
না না, আমরা পার্টির গান করছিলাম তো, পার্টির গান হচ্ছিল।
আচ্ছা,
এই নাচটা কেটে দাও, নাচটা কেটে দাও দাদা।
শহীদ দিবসে যাওয়ার পথে অশ্লীল নৃত্য তৃণমূল কর্মীদের, অস্বাভাবিক শরীর প্রদর্শন নৃত্য শিল্পীদের, তাল মেলাচ্ছেন তৃণমূল নেতা কর্মীরা। উত্তর চব্বিশ পরগনার হারোয়া ব্লকের কুলটি এলাকা থেকে বাসে করে ধর্মতলায় শহীদ দিবসে যাওয়ার জন্য রওনা দিয়েছিল তৃণমূল নেতা ও কর্মীরা। সঙ্গে ছিল ডিজে, সাউন্ড সিস্টেম ও নৃত্যশিল্পীরা। যাওয়ার পথে হাতিশাল সিক্স লেনের কাছে গাড়ি দাঁড় করিয়ে ভোজপুরি ডিজে গান চালিয়ে আর সেই গানের সাথে চলল অশ্লীল নৃত্য। সঙ্গ দিল তৃণমূল নেতা কর্মীরা। আনন্দ করতে করতে যাচ্ছি বললেন তৃণমূল নেতারা। শহীদ দিবসে দুঃখের হয়, কিন্তু ডিজে গান চালিয়ে আনন্দ করা যায় কি? উঠছে প্রশ্ন। তবে ম্যানেজ দেওয়ার চেষ্টা করলেন অন্য পাশে দাঁড়িয়ে থাকা তৃণমূল নেতা।
না না, আমরা পার্টির গান করছিলাম তো, পার্টির গান হচ্ছিল, ঠিক আছে, শহীদের গান।
আচ্ছা, মানে শহীদ দিবসে যাচ্ছেন, সেই সঙ্গে একটু গান বাজনা, তারপর
হ্যাঁ, শহীদের গানই হচ্ছিল আমাদের সবার, ঠিক আছে।
আচ্ছা, তা কোন পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে কি বা?
আমাদের আপাতত তো যাওয়ার ইচ্ছা আছে, শহীদ মিনার অবধি যাওয়ার আছে।
এটা দুঃখের দিন আজকের, এটা দুঃখের শহীদ দিবস উনিশশো তিরানব্বই সালে নাইনটি এইট।
যতদূর প্রশাসন যেতে দেবে আমরা ততদূরই যাব, ঠিক আছে। যতদূর যেতে দেবে ততদূরই আমরা পৌঁছাবো।
আজ আজ আমাদের
এখানে আমাদের একটু নেমেছি, সব অনেকে আছে, বাচ্চারা আছে, টয়লেট টয়লেট করার জন্য নেমেছি, তার জন্য মানে আনন্দ করছে, আবার সবাই চলে যাবো।
সবাই তো সমান নয়, তো একটু আনন্দ করে ফেলেছে, কিন্তু আজকে তো দুঃখের দিন।
ঠিক আছে, কি নাম আপনার? কি নাম?
নূর ইসলাম মল্লিক।
হ্যাঁ হ্যাঁ, কি বলে
আজকে শহীদ শ্রদ্ধা দিবস।
আমরা পার্টিকে, টিএমসি পার্টিকে ভালোবাসি, সেই হিসেবে আমরা লোকজন নিয়ে আমরা টিএমসি পার্টি করি, সেই হিসেবে আমরা লোকজন নিয়ে একত্রভাবে আমরা শহীদ মিনারে যাওয়ার জন্যে প্রস্তুতি নিয়েছি বা যাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়টা বলুন।
আমার নাম জাহির আব্বাস মুফতি, কুলটি অঞ্চল উনসত্তর নম্বর বুথের উনসত্তর নম্বর বুথের লোক আমরা ক্যান্ডিডেট সবাই।
হুম, হ্যাঁ, আপনি বলুন দাদা, বলুন কি বলছেন?
বলছি আমাদের যে উনিশশো তিরানব্বই সালে আমাদের নেত্রী যেদিন সভানেত্রী ছিল কংগ্রেসের, সেদিন যে
হ্যাঁ,
যেদিন যে আমাদের যে তেরো জন শহীদ হয়েছিল, সেই তাদের সেই কথা আমরা ভুলিনি আজও।
হুম হুম,
সেই তাদের মানে আত্মার শান্তি কামনার জন্য আমরা আজকে যাচ্ছি, তারা যেন ভালো থাকে।
কোথা থেকে যাচ্ছেন আপনারা?
আমরা কুলটিজীবীর রাধানগর বুথ থেকে
তাহলে শহীদ দিবসের কথা মনে আছে, তারপরে রাস্তায় উদ্দাম নৃত্য গান এগুলো চলছে।
কিছু ছেলে পিলে সব, হ্যাঁ সব ইয়ং জেনারেশন তারা, আমাদের কুলটিজীবী হাড়োয়া ব্লক টু এর আমরা।
হুম, কি নাম আপনার? কি নাম?
মফিজার রহমান।
ঠিক আছে।